অনেক ভাইরা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি দেখছে গোটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। মানে বাছুর ছাড়া ওরে দর্শক গরুটা একটু ভালো করে দেখেন, মানে বাছুরের যে ওয়েট তার থেকে গলা কম্বলের এত চমৎকার ঝুল, অসাধারণ, একেবারে কি বলবো বাজারের সেরা এই গলা কম্বলের ঝুল।
ওর গলার কম্বল ঝুল বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাত মাইল হাটে। এটা যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নে হাটটি অবস্থিত। আজকে আমরা খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ছোট ছোট বাছুরগুলো দেখাবো। আজকে যে বাছুরগুলো দেখাবো ছাগলের দামে বাছুরগুলো পাবেন ইনশাল্লাহ। আমরা সেই ধরনের বাছুরগুলো দেখাবেন, যাদের বাজেট কম তারা খুবই অল্প টাকায় এই হাটে আসলে ভালো মানের বাছুর কিন্তু পাবেন। তো চলুন আমরা বেশ কিছু বাছুর দেখাই এবং বেশ কিছু ছোট ছোট বাছুরগুলো আগে একটু দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
যে কথা বললাম ছাগলের দামে বাছুর পাবেন, এটাও দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এটা হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো আছেন তো? কটা আনছিলেন?
ওই দুটো ছিলাম।
দুইটা বিক্রি হয়েছে।
না,
এটা কি জাতের বাছুর? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। জি, ছাব্বিশ হাজার।
চাচ্ছেন কতটা? ছাব্বিশ হাজার। দর্শক বলছিলাম তো যে ছাগলের দামে বাছুর দেবো আজকে, ছাব্বিশ হাজার টাকায় ফ্রিজিয়ান বাছুর।
জি
ওরে সর্বনাশ, বুঝতে পারছেন? ছাব্বিশ হাজার টাকায় ফ্রিজিয়ান বাছুর।
হ্যাঁ, ছাব্বিশ হাজার ফ্রিজিয়ান বকনা বাছুর।
আচ্ছা এটা বকনা বাছুর তো? আচ্ছা কত হলে দেওয়া যায় বেচা কিনা?
এটা পঁচিশ হলে হবে।
পঁচিশ হলে দেওয়া যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, পঁচিশ হলে এই চমৎকার বাছুরটা কিন্তু আসলে আপনারা পাবেন। আরেকটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
ওটা কত টাকা ছিল?
ওটা পঞ্চান্ন হাজার ছিল, বড় সাইজ সেটা।
পঞ্চান্ন হাজার। একটু বড় সাইজের মনে হয়, বড় সাইজের। জি জি। আচ্ছা এটা ফ্রিজিয়ান, অনেক সুন্দর, ছোটখাটোর ভিতরে ভালো মানের একটা। আচ্ছা এটা মনে হয় কি, এটা কি দেশি নাকি ভাই?
দেশি ষাড় এডি রেডি বাচ্চা, এটা আঠাশ চাচ্ছি,
দেশি। এটা কি ষাঁড় মানে বক, এই এড়ে বাছুর? এটা কেমন চাচ্ছেন আপনি? আঠাশ চাওয়া দাম, বেচা বিক্রি কেমন হবে এটা?
ওই চব্বিশ পঁচিশ হলি বেচবো।
চব্বিশ হাজার টাকা এড়ে বাছুর দিবেন। ওরে দর্শক বুঝতে পারছেন, চব্বিশ হাজার টাকা এড়ে বাছুর। আর এই যে বকনা তো একটা দেখানোর চেষ্টা করলাম, আহ খুবই সুন্দর সুন্দর বাছুর আজকে দেখাবো। এছাড়া আমরা হাই কোয়ালিটি বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটু ছোট থেকে শুরু করি। আহ ভাই এটা কি আপনার নাকি? এটা আপনার না? আচ্ছা ঠিক আছে, চলুন একটু ভিতরে দিকে যাই এবং আপনাদের একটু বড় বড় সাইজের বেশ কিছু আপনার বাছুর দেখাই আজকে আপনাদেরকে।
দেখলাম বাছুরের স্বর্গরাজ্য আর কি, প্রচুর পরিমাণে বাছুর আছে এই জায়গায় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ছোট মিডিয়াম হাই কোয়ালিটি উন্নত মানের যে বাছুর চান না কেন সেই বাছুর পাবেন। আমার ভাইকে তো অলরেডি অনেকে দেখে চিনে ফেলেছেন যে আসলে অনেক সময় মাঝে মাঝে ভিডিও করাই। ভাই একটু নামটা আরেকবার বলবেন দর্শকদের।
আমার নাম ইয়াসিন ভাই।
ইয়াসিন ভাই, সবচেয়ে সুন্দরতম বাছুর ইনশাআল্লাহ থাকে আপনার কাছে অল্প বাজারের ভিতরে।
হ্যাঁ,
তো যাক, কেমন আছেন সবকিছু মিলায়ে?
বাজার খুব একটা ভালো না ভাই,
বাজার বেশ একটা জুত না। কয়টা আনছিলেন ভাই আজকে?
দাম তো আই রয়েছে ভাই চোদ্দ পিস।
চোদ্দ পিস। দর্শক বুঝতে পারছেন, একাই চোদ্দ পিস গরু আনছে, বাছুর আনছে। খুবই চমৎকার চমৎকার কিন্তু এগুলো। এটা কি জাত বলে ভাই এগুলো?
এটা শায়াল ভাই, সিন্ধি শায়াল।
সিন্ধি সাইওয়াল। মাশাআল্লাহ, সিন্ধি সাইওয়াল এই বাছুরগুলো সব কি সিন্ধি সাইওয়াল আছে আপনার কাছে আজকে?
হ্যাঁ,
হ্যাঁ, সর্বনিম্ন কেমন রেটে দেবেন আজকে?
সর্বনিম্ন ওই পঞ্চাশ ধরতে হবে।
পঞ্চাশ সর্বনিম্ন। এটা কি এড়ে বাছুর তো? এড়ে বাছুর। সেটা কোনটা? এটা কেমন চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে বাষট্টি ভাই,
বেচা বিক্রি ভাই
বেচা বেশি বাহান্ন চুয়ান্ন এরকম।
বান্ন চুয়ান্ন। আচ্ছা, এরপরটা এটা
এটা পঞ্চাশ নিয়ে ছাড়া যাবে না ভাই।
পঞ্চাশ ছাড়া যাবে না। দর্শক একটু ভালো করে টাকাটা বড় ঘোষণা, আগে গরুটা আগে দেখুন, খুবই চমৎকার, খুবই সুন্দর এই গরুগুলো মাশাআল্লাহ। এগুলো তো অনেক বড় হয় ভাই, এগুলো অনেক খুব মোটা হয় এবং বড় হয় আর কি।
হ্যাঁ ভাই, খুব বড় হয়, মোটা হয় খুব।
জি জি, তাহলে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন বান্ন ষাট বাছুর বেঁধে মোটামুটি দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আগের তুলনায় কি দাম একটু বাড়তেছে না কমে আছে?
না না মেলা তো কম।
মেলা কমই আছে। জি জি, যদি একটু দর্শক দেখাই, পিছন সাইডে কি আপনাদের না ভিতরে আছে আরো?
এই যে এখান থেকে এই কটা আছে, ও পাশে আছে, ওই খোড়ায় আছে।
এই সবই মোটামুটি আপনাদের।
হ্যাঁ,
জি জি, প্রিয় দর্শক যদি এই ধরনের বাছুরের আগে অবশ্যই বাইরে এই ডগায় একটু আসবেন, এসে একটু মানে বাছুরগুলো দেখবেন আগে, তারপর অনুযায়ী যাবেন। আশা করি ঠকবেন না, ভালো মানের বাছুর কিন্তু ইনশাআল্লাহ ভাই দিতে পারবেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো? কটা দুটো আনছেন আজকে?
জি, আট টানছি ভাই।
আটটা আনছেন।
জি জি, ও দুটো বিক্রি হয়েছে,
বিক্রি করা হয়েছে ভাই? বিক্রি করা হয়েছে দুটো বিক্রি হয়েছে। বাজারের পরিস্থিতি কেমন ভাই এখন?
ভালো।
ভালো আছে। আচ্ছা, খুবই চমৎকার দুটো বাছুর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাত বলে ভাই?
এ সিন্ধি বাসি।
সিন্ধি বাছুর। দুটাই বকনা আছে, এড়ে বাছুর, এড়ে বাছুর।
জি জি, এড়ি
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা?
ওটা চাচ্ছে ভাই বাষট্টি পঞ্চান্ন দাম বলছে, দুটো মিলিয়ে এক লাখ পাঁচ বলছে দুটো,
পঞ্চান্ন দাম অলরেডি, দুটো মিলে এক লক্ষ পাঁচ। কত হলে দেওয়া যাবে লাস্ট?
ওই এক লাখ দশ বা আট।
টার্গেট আছে এক লাখ দশ। জি জি, প্রিয় দর্শক খুবই চমৎকার দুইটা বাছুর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ, একবার স্বর্ণের মতো জল জল করছে এই বাছুরগুলো। চলে আসবেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাতমাইল হাটে, আশা করি কম দামে ভালো মানের বাছুর কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। কত কাকা?
ছত্রিশ।
ছত্রিশ। এ তো দেশি মনে হয়, বকনা নাই রে এটা?
পাড়া পাড়া গাড়ি।
এড়ে কোরাস। চাওয়া দাম তো বললেন ছত্রিশ, বেচা বিক্রি কত এটা?
হ্যাঁ,
বেচা বিক্রি কত?
বেচা
তিরিশ হলে দিতে পারবেন। এই যে তিরিশ হাজার টাকা ছাগলের দাম আছে, এড়ে বাছুর কিন্তু তিরিশ হাজার টাকায়। এই যে চমৎকার একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, লম্বা চড়া মাশাআল্লাহ অনেক ভালো। এটা কি এড়ে বাছুর নাকি কাকা?
এই বছর এটা পঞ্চান্ন সাত,
কেমন চাচ্ছেন এটা? পঞ্চান্ন চাওয়া দাম। আর পাটি কত টাকা দাম বলছে এটা?
ও বাড়িরা এক পঞ্চাশ পঞ্চাশ এর মধ্যে বলছে।
ও আরেকটু হলে হয়তো হয়ে যেত।
হ্যাঁ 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 একটা
জি জি মাশাআল্লাহ। একটা আনছেন আজকে? একটা আনছেন। বাজারে পড়ছে কি একটু খারাপ না ভালোই আছে?
যাক মাঝে মাঝে।
মাঝামাঝি আছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে চমৎকার একটা ফ্রিজার আনছে দেখালাম, প্রচুর পরিমাণে বাছুর আছে। আমরা যদি এই সাইডে লক্ষ্য করি মাশাআল্লাহ অনেক বাছুর আছে।
ভালো আছে।
ভালো আছেন? একটা আনছেন নাকি?
একটা।
আচ্ছা একটু শিং টিং গুলো একটু অন্যরকম দেখি, এটা কি জাত বলে এটা?
এটা শাল বাচ্চা,
সাইওয়াল বাচ্চা। জি জি মাশাআল্লাহ, বয়স মানে খুবই অল্প আর কি। কেমন চাচ্ছেন এটা?
এটা পঞ্চান্ন বিক্রি।
পঞ্চান্ন বিক্রি। বেচা কিনা বললেন না ডাইরেক্ট ফিক্স দাম?
না বিক্রি পঞ্চান্ন হলে বিক্রি।
পঞ্চান্ন হলে বিক্রি করতে হয়। একটা আনছেন আজকে?
এক আর একটা আছে।
বিক্রি হয়েছে নাকি?
না।
ও আরেকটা আছে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে সাইওয়াল একটা এড়ে বাছুর তো এটা?
এই বছর।
এড়ে বাছুর। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছে।
ভালো আছেন তো মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে?
আছে পাঁচটা গরু ভাই।
পাঁচটা আনছেন।
জি
তো খুবই লম্বা চড়া দেখতে পাচ্ছি এবং খুবই অসাধারণ। এই পরপরই নাকি?
হ্যাঁ এরপর পরই আছে,
মাশাআল্লাহ দর্শক একেবারে কালো কালো ভরে গেছে এখানে, কালা মানিক একেবারে খুবই চমৎকার গরুগুলো, সবই মানে কোরাসের ভিতরে।
সবই কোরাসের ভিতরে এড়ি বাছুর, সব এড়ি বাছুর।
সব কি এড়ে বাছুর নাকি ভাই এগুলো? কেমন চাচ্ছেন ভাই এগুলো?
এটা চাচ্ছি বিরাশি হাজার,
বিরাশি হাজার চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি হয় পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে হবে,
পঁচাত্তর চুয়াত্তর। দর্শক আমরা যে দামটা বলছি আরো দু এক হাজার কম বেশ হতে পারে, সেটা অবশ্যই আসবেন, এখানে আসলেই আপনি পাবেন, একেবারে রাস্তার পাশেই, বাইরে ডগা তো এখানেই, এখানেই আসবেন, এসে দেখে শুনে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হতে পারে। এইটাই ভাই।
আচ্ছা এটা বললেন, এরপরটা কেমন হতে পারে ভাই?
ওপরে একটা বাহাত্তর হাজার দাম,
এটা বাহাত্তর হাজার চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
ওই ছেষট্টি সাতষট্টি হাজার হলে হবে।
ছেষট্টি সাতষট্টি। মাশাআল্লাহ এটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি। আচ্ছা এরপরটা ভাই ছেষট্টি হাজার আর কি। আর এরপরটা ভাই
ওপরে একটা ষাট হাজার হলে বিক্রি,
ষাট হাজার বিক্রি হবে। মাশাআল্লাহ সবই এড়ে বাছুর এবং লম্বা চড়া ভালো, অসাধারণ সব করাই। আর লাস্ট একেবারে মানে আরো একটু ছাড়ে দেবেন এটা ছাপ্পান্ন হাজার টাকা, একটু ছাড় দেন ভাই এটা
ছাপ্পান্ন হাজার। আচ্ছা বাহান্ন হাজার টাকা আপনার জন্য।
বান্ন হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক সর্বশেষ হচ্ছে ওইটা আপনার বান্ন হাজার টাকা। সবই কিন্তু আপনার কোরাসের ভিতরে এবং ভালো মানের বাছুর, কারণ এই গরুগুলো মাশাআল্লাহ এই ষাঁড়গুলো প্রচন্ড পরিমাণে বাড়ে এবং খুব ভালো কিন্তু ওজনও আসে ইনশাআল্লাহ।
কোরাসের ভিতরে।
আচ্ছা ভাই নামটা একটু বলে দেন ভাই।
আমার নাম অমিত হাসান ভাই।
অমিত হাসান, যাক আমাদের পরিচিত একজন নায়কের নাম পেলাম আর কি, অমিত হাসান। তো মাশাআল্লাহ সবসময় ডগায় তো পাবে দর্শকরা। শুধু কি এই সাত মাইল হাট করেন আপনারা?
সব সময় পাবে কেনেন সাত মাইল কেন, পূর্ব পাড়া সব হাটে যায়।
পুরো পাড়া সব দিকে মাশাআল্লাহ।
পূর্ব পাড়ায়ও আপনার তো কত দিলাম যে, হ্যাঁ
তো জি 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 চৌগাছা মনে আগে ভালো ছিল নাকি? তো চৌগাছা তো নষ্ট হয়ে গেছে মনে হয়, বন্ধ হয়ে গেছে।
চৌগাছা এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, এরা এরা ফ্রিজের ফ্রিজের কুরাস, ওরা ফ্রিজ, ওরা কুরাস, এরা ফ্রিজের কুরাস।
সবই কোরাস না ফ্রি যান এটা ভাই? ফ্রি জানের কোরাস আর কি, এটা ফ্রি যান কোরাস।
হ্যাঁ জি জি জি।
মাশাআল্লাহ দুইটা তো এড়ে বাছুর। কেমন চাচ্ছেন ভাই এগুলো?
এ দুটো চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছে জোড়াই।
দুইটা চাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ।
হুম, ওই ষাট ভেঙে করে বাস পেয়েছি আমরা।
দামাদামি হয়েছে এখনো?
ষাট, ওইটা ষাট হাজার বাস, এটা বাস দু হাজার কম।
তাহলে তো দেওয়া যাবে না মনে হয়।
না না না, আমি লাস্টে সাতাশ হাজার টাকা বলে দিয়েছি ওদের।
জি, কেমন আপনার টার্গেট? সাতাশ হলে দিতে পারবেন।
সাতাশ।
জি প্রিয় দর্শক, এই দুইটা হচ্ছে এক সাতাশ হলে এই চমৎকার দুইটা কিন্তু পাবেন। দুইটাই কিন্তু এটা বাছর, একটা ফ্রিজানি করে একটা কোরাসের ভিতরে, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই সুন্দর ভালো আছে।
দুইটা আনছেন তাহলে আজকে?
না গরু আছে দশটা।
দশটা আনছেন। বিক্রি বেশি কিনা কেমন হয়েছে?
ওই না ওই কালো লাল বাচ্চা আমারও, ওই আসি গাছ দিয়েছে কালো।
ও, ওগুলো সব আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা করে একটা করে বেচাকেনা হয়েছে ভাই, এটা কোন বেচাকেনা করে।
জি জি, কয় মাত্র একটা করে বেচা কেনা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি এই যে অনেকে চাচ্ছেন যে আসলে ফ্রিজিয়ান যে গরুগুলো হয় এই গরুগুলোর দাম কেমন সেটা আজকে আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের এই ভাইদের ডগায় প্রচুর পরিমাণে গরু আছে এবং সবসময় ফ্রিজিয়ান গরুগুলো আপনাদের মোটামুটি থাকে, আমরা যতটুকু দেখেছি ইনশাল্লাহ। তো এগুলো দেখাবো এবং ভাইদের মোটামুটি নাম এবং কোথায় থাকে সেগুলো জানার চেষ্টা করবো, যাতে করে আপনারা এসে তাদের কাছে কিন্তু এবং খামারের জন্য আপনারা গরু তাদের কাছে নিতে পারবেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো আছেন মাশাআল্লাহ। তো আপনারা তো মোটামুটি সবসময় দেখি ফ্রিজিয়ানের ব্যবসাটা বেশি করে থাকেন।
হ্যাঁ ঠিক আছে।
জি, তাহলে অনেক দর্শক যারা আছেন যারা খামারের জন্য ফ্রিজিয়ান গরু নিতে চায় তারা তো নিতে পারবে ইচ্ছা মতো ইনশাল্লাহ।
হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা যাক মাশাআল্লাহ, মোটামুটি কেমন সর্বনিম্ন রেট কেমন আছে আজকে বাজার আপনারা?
এক লাখ পাঁচ কেজি আছে ভাই।
এক লক্ষ পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ।
এটা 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 এড়ে বাছুর তো আর কি।
হ্যাঁ হ্যাঁ রেডি বাস।
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক শুধু গরুটা আগে দেখুন তারপর কথা বলবো। এক লক্ষ পাঁচ চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
হ্যাঁ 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 দেখা যাক কত হয় এখন,
একটু একটু কি ধারণা দেওয়া যায়?
বলা যাবে না এখন কত হবে এখন।
বলা দাম না, তাহলে শুধুমাত্র দিলেন, তবে কম বেশ আলোচনা সাপেক্ষে আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ এ কম বেশি হবে, এক দামে তার হবে না।
আচ্ছা এরপরটা মাশাআল্লাহ, এটা তো ফ্রি যান ভাই।
ওরা এটা চাচ্ছি, এটা এটা ফ্রি দাম পাচ্ছে।
জি জি, এটা কেমন চাচ্ছেন?
ওরা চাচ্ছে অষ্টাশি,
অষ্টাশি চাওয়া দাম। আচ্ছা এরপরে গুলো কেমন মোটামুটি কেমন রেটে?
ওই পঁচানব্বই একশো।
এরকম একটা রেট।
হ্যাঁ
আচ্ছা ভাই যেহেতু মোটামুটি ধারণা দিচ্ছে, আসলে চাওয়া দামটাই বলছে, আলোচনা করে নিতে হবে। তবে যে রেটটা বলছে তার থেকে কতটুকু আপডাউন হতে পারে ভাই?
কম হয় দশ হাজার দশ হাজার এরম।
কতটুকু ভাই? পাঁচ দশ পনেরো হাজার মতো আপডাউন করা যাবে আর কি।
হ্যাঁ
দর্শক বুঝতে মানে একটু একটু বলে দিচ্ছে আর কি। আপনারা আসবেন এবং কেউ যদি ভিডিও দেখে আসে ভাই, যেহেতু অনেক গরু আপনাদের কাছে থাকে, আপনারা সেই মোটামুটি বজায় রাখবেন কিনা বা কমে রাখেন কিনা?
হ্যাঁ ঠিক আসে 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 ভাই আসে।
আসে কমে রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, কথা দিল। আপনারা দূর থেকে যারা আসবেন অবশ্যই অন্য থেকে ভালো দামে এবং কম দামে ইনশাল্লাহ গরু আপনারা দিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, নামটা কি ভাই?
হবিবুর রহমান।
হবিবুর রহমান। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক একটু দেখানোর চেষ্টা করলাম হালকা পাতলা, অবশ্য অবশ্যই আসবেন এই ডগায়, আশা করি ভালো মানের গরু কিন্তু আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন দুইটা কোরাস মনে হয়, এগুলো কোরাসের মধ্যে।
কুরাস কুরাস কুরাস।
কয়টা আনছিলেন আজকে?
এ চোদ্দোটা আছে।
চোদ্দটা আনছেন। সেগুলো কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, কিছু বিক্রি কিছু আছে আছে।
কিছু আছে অন্য অন্য সাইডে আছে। আচ্ছা এই যে চমৎকার দুইটা দেখতে পাচ্ছি, কেমন চাচ্ছেন এই কোরাস দুইটা?
এটা যাচ্ছে বাহাত্তর চাওয়া দাম।
চাওয়া দাম। আর পাটি কেমন বলছে এটার?
এ বলছে পঁয়ষট্টি,
আরেকটু হলে হয়তো হয়তো
হ্যাঁ ওই ছেষট্টি সাতষট্টি হলে দেবো।
সাতষট্টি। আর এরপরটা
এটা চাচ্ছি বাষট্টি
বাষট্টি চাওয়া দাম, বেচা বিক্রিটা
চাওয়া দাম, ওই সাতান্ন হলে বিক্রি হবে।
সাতান্ন পঞ্চান্ন ওই রকমই টার্গেট।
কয়টা আমি ওইরকম
জি প্রিয় দর্শক দুইটা দেখালাম, ভাইদেরও অনেক গরু থাকে শুনলেন তো, চোদ্দটা আনছে আজকে, বাজার খারাপ তারপরে চোদ্দটা আনছেন, তাহলে এর থেকে বেশি বেশি গরু থাকে অনেক সময় আসে ইনশাল্লাহ।
চোদ্দোটা চোদ্দোটা আছে।
জি জি আচ্ছা ঠিক আছে, অনেক অলরেডি আমার এক ভাই দেখছে আর কি।
ভাই কি ভাই খামার জন্য নাকি বাড়ি পোষার জন্য?
না, বাড়ি পোষার জন্য আর কি।
বাচ্চা ভালো ভাই, একের বাচ্চা।
বাচ্চা ভালো বাচ্চা, ভালো বাচ্চা, ভালো বাচ্চা, পছন্দ হয়েছে।
ভালো বাচ্চা পছন্দ হয়েছে? একটু দামাদামি করে নেন নাকি?
দেখা যাক কত কি হয়, দেখি দেখতে লাগি।
এখনো করবেন আর কি। ভাইয়ের নামটা কি?
আখতারুজ্জামান।
আক্তারুজ্জামান। সবসময় মানে গরু কি বাসায় কয়টা আছে?
ওই আছে দুটো তিনটে।
দুটো তিনটা ইনশাল্লাহ আছে। আচ্ছা ঠিক আছে। চমৎকার লাল কালারের আমরা তিনটা দেখতে পাচ্ছি এখানে বাছুর, মানে বাছুরের কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে বাছুর আছে। তারপরেও অসংখ্য দুটা বাছুর দেখতে পাচ্ছি। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
এই দুটো
এই দুইটা। মাশাআল্লাহ, এটা তো দেখতে অনেক সুন্দর দেখতে। এই দুই
সুন্দর, সব সুন্দর, সব সুন্দর।
সবই কি বলে এটাগুলো? সিন্ধি, সিন্ধি বলে।
সিন্ধি, সিন্ধি।
আচ্ছা কেমন চাচ্ছেন এই এই এটা কেমন চাচ্ছেন?
ওটা ষাট,
ষাট চাওয়া দাম। আর পাটি কেমন বলছে এটার?
ওটা ওই পঞ্চান্ন ছাপ্পান্ন বলছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন। দেওয়া মনে হয় যাবে না, টার্গেট আরেকটু হলে হয়তো বা আটটু হলে হতো।
না না, আর একটু হবে, আর একটু হলে
আর এই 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 যে এটা এটা কি আছে?
ওটা বাহান্ন চাচ্ছে।
এটা কি একটু কোরাসও আছে মনে হয়, এটা একটু বেশি কথা।
হুম,
এটা বান্ন চাওয়া দাম, বেচা বিক্রি কেমন দিতে পারবে?
বেচা বেচা আটচল্লিশ উনপঞ্চাশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ। তারপরে এটাও তো মাশাআল্লাহ ভালো বাড়বে ইনশাল্লাহ, ভালো বাড়বে।
হ্যাঁ, ভালো পারবে।
এই দুইটা আনসার তাহলে আজকে।
হ্যাঁ, দুটো আনছি।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাদের। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম এই যে চমৎকার দুইটা লাল কালারের গরু।
এটা ম্যাঙ্গো গরু ভাই,
দর্শক ম্যাঙ্গো গরু, মানে ম্যাঙ্গো বলে জাস্ট ভাই মজা করে বলছে, আবার অনেকে তো কমেন্টে ফাটিয়ে ফেলেন যে ভাই কি বলে না বলে। তো
এটা পঁচিশ টাকা দাম ভাই।
চাওয়া দাম পঁচিশ না ভাই? এটা কি কোরাস বলে ভাই?
জি ভাই, হ্যাঁ ম্যাঙ্গো কুরাস ভাই।
এটা ম্যাঙ্গো কোরাস, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
এর গলা কম্বল একটু দেখায় ভাই দর্শকদের একটু।
দেখো ভাই,
বাহ মাশাআল্লাহ, বডি টডি গুলো দেখুন, খুবই চমৎকার একটা গরু।
আপনি তো দেখিছেন আমি ভালো গরু ছাড়া খারাপ গরু কিনিনি ভাই।
জি জি
দু টাকা বেশি কিনি, দু টাকা বেশি বেশি ভাই।
জি। তো বিক্রি কটা আনছিলেন ভাই আজকে হাটে?
আজ তিনটে বেশি ভাই, আর একটা আছে।
টোটাল চারটা আনছিলেন মাশাআল্লাহ।
জি
তাহলে বুঝতে পারছেন যে মোটামুটি সব শেষ, একটাই মাত্র আছে। এটা লাস্ট কেমন দেওয়া যায় ভাই?
জি জি, এটা দশ হলে বিক্রি হবে ভাই, তার নিচে বেচা যাবে না।
চমৎকার গরুটা মানে দাম কত সাইজ?
হাইট হচ্ছে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ ভাঙো এক লাখ।
ও মানে আর একটু উঠছে না আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ ভাই। আমার ভাইকে অনেকে চেনেন, আপনারা জানেন, অনেক চমৎকার চমৎকার গরু কিন্তু রাখে। অবশ্য অবশ্যই হাটের মাঝে যে যে টিন শেডের যেটা আছে এখানে আসবেন, এসে দেখে যাবেন বাইরে এই গরুগুলো, মাশাআল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ। অনেক ভাইরা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি দেখছে গোটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন ভাই?
ওই তো পনেরোটা ভাই।
এই তো গরু তো মনে আছে না ভাই, এত চমৎকার একটা জিনিস, মানে দেখে আদর করতে চোখাচ্ছে ভাই, খুবই অসাধারণ।
জি ভাই,
এটা কি জাতের বলে ভাই? এটা সাইওয়াল বলে।
এটা সাইয়াল ভাই।
জি। চাওয়া দাম কেমন ভাই এটা?
এটা চারশো পঁচানব্বই ভাই।
আর পাটি ভাই
ও বিরানব্বই হাজার হলে ব্যস্ত।
বিরানব্বই হাজার বেচে কিনা, বিরানব্বই বিক্রি করতে পারবেন। যাক মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দেখতে পাচ্ছেন, বিরানব্বই হাজার হলে এই চমৎকার গরুটা কিন্তু পাবেন। প্রিয় দর্শক, কথার মধ্যে একটা কথা বলিনি, আমরা যে গরুগুলো এর আগে দেখালাম তার থেকে বেটার গরু কিন্তু আসলে এই হাটে পাবেন। সব রকম গরু কিন্তু এই হাটে পাবেন। আপনারা এই হাটে চলে আসবেন, যোগাযোগের নাম্বার তো দেওয়া থাকে, ইনশাল্লাহ চেষ্টা করবেন আমাদের সাথে কথা বলে আমরা ইনশাল্লাহ সার্বিক সহায়তা আপনাদেরকে করতে পারবো ইনশাল্লাহ। তো যাক ভাই, আনছেন তো চোদ্দটা, বেচা বিক্রি হয়ে গেছে,
জি ভাই, ওই ছটা বিক্রি হয়েছে ভাই এখন।
ছটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। সবই কি এরকম হাই কোয়ালিটির বাচ্চাগুলো নাকি?
হ্যাঁ জি ভাই,
আরগুলো ওখানে ভিতরের দিকে ভাই,
এই যে ওই বাড়ি আড়া আছে, ওখানে বান্ধা আছে সব।
ওই অন্য সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এখানে চারটে ছিল, তিনটে বেচা হয়ে গেছে আর
আপনার কাছে এখানে একটা আছে, ও এখানেই চারটে তিনটে এখান থেকে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এরপরে দেখাবো মানে জিনিস কারে বলে। ওরে সর্বনাশ ভাই, এ কি চলছে ভাই এটা ভাই?
এটা এটা কম্বল ভাই।
হ্যাঁ এটা কম্বল, এ তো মানে বাজারের সবচেয়ে সেরা কম্বল মানে আজকে, মানে বাসু ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর গলার কম্বল ঝুল বেশি।
ওরে দর্শক গোটা একটু ভালো করে দেখেন, মানে বাছুরের যে ওয়েট তার থেকে গলা কম্বলের এত চমৎকার ঝুল, অসাধারণ, একেবারে কি বলবো বাজারের সেরা এই গলা কম্বলের ঝুল। এবং গরুটাও কিন্তু অসাধারণ, খুবই চমৎকার। এ কি জাতের গরু ভাই এটা?
সায়াল জাতের গরু ভাই।
এটা সাইওয়াল জাতের গরু মাশাআল্লাহ, সাইওয়াল জাতের চমৎকার একটা গরু দেখতে পেলাম আজকের হাটে এসে। এটা কেমন চাচ্ছেন আপনি? এটা
এক দেড়শো চাচ্ছি ভাই।
দেড়শো চাচ্ছেন। পাটি কেমন বলছে ভাই এটা?
ওই কুড়ি ভাঙতে বলছে, কুড়ি এরম বলছে।
কুড়ি ভাঙতে বলছে, দেওয়া যাবে না মনে হয়, কিনা বেশি না।
না কিনা বেশি ভাই,
মানে টার্গেট কেমন ছিল আপনার এটা?
তিরিশ।
তিরিশ হলে এটা দিতে পারবেন মাশাআল্লাহ। দর্শক আর অল্প একটু উঠলেই এই চমৎকার একটা গরু মাশাআল্লাহ, এটা যদি বড় হয় ভাই, এখন যদি গলা কম্বল এটা, এরপরে একটু মানে মানে বাঘের মানে এত চমৎকার লাগবে যেটা কল্পনার বাইরে আর কি।
হ্যাঁ বিশাল বড় ও আর তিন চারশো বিক্রি হয় ভাই। হ্যাঁ হ্যাঁ,
খুবই অসাধারণ একটা গরু ইনশাল্লাহ। তো একটা আনছেন ভাই আজকে, বিক্রি হয়েছে?
না পাঁচটা ছিল ভাই, চারটে বেশি।
জি। আচ্ছা ভাই, আর কথা বলে রাখি, আমার এক ভাই তো দেখায় মাঝে মাঝে, ভাই কিন্তু হাই কোয়ালিটি গরু রাখে। আমার এই ভাইও কিন্তু সবচেয়ে বাজারের সেরা বা হাই কোয়ালিটি বা যেটা তার নিজের ভালো লাগে সেই ধরনের গরু তো আপনারা রাখেন, মানে ভাঙনি সাঙ্গি গরু তো আপনার কাছে থাকে না, এই ধরনের গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ, না না,
ভাই নামটা একটু বলে দেন ভাই।
সবুজ ভাই।
সবুজ ভাই, আমাদের সবুজ ভাই এই জায়গায় যদি আসেন এখানে আসবেন। আমাদের দুই তিনটে ভাই দেখালাম, এখানে দুই তিনটে ভাই মোটামুটি সবচেয়ে হাই কোয়ালিটি গরুগুলো রাখে। যাদের এই ধরনের চমৎকার এবং বিগ বিগ সাইজের বড় বড় সাইজের গরু বা সুন্দর সুন্দর গরু লাগবে তারা কিন্তু এসে যোগাযোগ করবেন। আর ভাইদেরকে অবশ্যই বলা আছে, যদি বাইরে থেকে যারা আমাদের চ্যানেল থেকে দেখে আসবেন অবশ্যই তাদের কাছে বললে একটু কম রাখার চেষ্টা ইনশাল্লাহ করবেন ভাই, যেহেতু দূর থেকে তারা আসবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই কোন জায়গাতেই শোনে শুনলেন না তো?
ভাই ভাই কোথা থেকে ভাই?
না আমার বাসা এই জায়গায় ভাই।
এই জায়গায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকে দক্ষিণবঙ্গের সাত মাইল হাটে আজকে বাছুরের দাম, ছাগলের দামে বাছুর দেখালাম, একটু হাই কোয়ালিটি বাছুর দেখালাম, মিডিয়াম সাইজের বাছুর দেখালাম। আশা করি প্রত্যেকটা আসলে ধরা সম্ভব হয় না, প্রচুর পরিমাণে বাছুর আসে, এখানে আসবেন এসে ইনশাল্লাহ আপনারা দেখবেন। আশা করি অনেক ভালো মানের সুন্দর সুন্দর বাছুর কিন্তু আপনারা কিন্তু এই হাটে কিন্তু পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।